হ্যালো নমস্কার, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো।
আমাকে এটা নিয়ে তো বুঝতে হবে।
আজকে একটা মজাদার ফানি ভিডিও নিয়ে চলে এসেছি। জয় জয়রা কি করছে তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। জয় কি করছো?
মানে বক্স বাঁধা হচ্ছে।
কি বক্স গো? টাইটানিক?
এমটি তো
আচ্ছা বাবা, বক্সটা দেখেছো বন্ধুরা?
এমটি দি বড় করে দিই তো বড় তো ইয়ে আছে।
ওয়াও, পুরো দারুণ হয়েছে গো।
বড় মনে আটটা মাল আছে।
ইট দিয়ে বক্স বানানো হচ্ছে আর কি।
হুম, এরকমটা কি দেবো। আর দেখো এ সব জোগাড় যন্ত্র।
এ বানাচ্ছে আর কি, এ কে রাজ বানাচ্ছে।
এ লাজি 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 লাজি, কমান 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 কমান। আর একজন বলছে
একজনও আর একজনও গেস্ট আছে, এও আছে হেল্পিং কে, পুরো হেল্প করে।
একটা ইট, ছোট ইট দে। হুম,
এ এ
সবার আগে
ছোট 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 একটা ইট।
এ হচ্ছে বক্সের ম্যানেজার।
কে
আ এর নাম কি?
সানু
সানি
সানি। অতনু কি করো?
অতনু বসে বসে এ কি করে কি জানে।
বাবা দারুণ হয়েছে গো তোমাদের বক্সটা,
এটা ইয়ে করতে হবে।
দাঁড়া, বেশটা করি আমি। দাঁড়া, আমি নিচে বেশটা ঠিক করি।
পুরো ডিজে, খুব সুন্দর হয়েছে গো বন্ধুরা।
উপরে
দেখুন, দেখতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন।
এবার ওই কিন্তু আমার মাথায় একটা বুদ্ধি এসে,
কি
কি বুদ্ধি?
এইটা যদি নামাই
বুদ্ধি আইডিয়াটা,
হুম,
এখানে একটা কিছু বেঁধে দিব, দিয়ে নিচে এখানে ফুটো করে তো ইয়ে দিয়ে বেঁধে দিব, কাজ শেষ হবে।
বাঁধি দিবা। এরকম করলে হবে।
আর এখানে শীষ খেলবো।
এটা বাজবে জয়?
হ্যাঁ
তা বাজবে?
হুম বাজবে।
এই বক্স যে বানাচ্ছ এটা কি বাজবে?
হুম, চার হাজার টাকার বক্স এনেছি কি এমনি এমনি তো।
এই তো বাজছে মনে হয়। বাবা, এই জয়ের মুখে তো পুরো ডিজে লাগানো আছে।
হুম হুম বস্তা বস্তা পড়ে গেল।
লাঠি দে। হ্যাঁ ওই তো
লাঠি দে। পিপা দাঁড়ানো বাঁধবো আমি।
এটা আছে, দিয়ে দাও অতনু।
যাও, প্লাস্টিক কে প্লাস্টিক
যে কোনো একটা জিনিস দে, আরে আমি তো বাঁধবো।
মে প্লাস্টিক কে প্লাস্টিক। হ্যালো, ছোট লাঠি বাটি দে।
এই তো প্লাস্টিক।
মুরগির ডিম দিতে গিয়ে। হুম,
ওয়াও,
আরে ছোট ইটালিয়া থাকি দিলে সকালে
ওরে গোটা পাতা খুঁজে রে।
কত রকমের ফিনিশিং দিচ্ছে বন্ধুরা দেখুন। বাবা, এ হচ্ছে রাজমাস্টার, এ ফিনিশিং এ পুরো ফার্স্ট আছে।
পাটা নিয়ে আয়। আরে ব্যাং ভা। আরে বন্দুক লে। হ্যাঁ,
আর সেখানে কি অতনু বন্দুক দিচ্ছে, কি গুলি ফাটাবি না কি বন্দুক দিয়ে?
পাটটা লে, পাটটা।
উনানের কাছে বন্ধুরা দেখুন বক্স বাজাতে বসে গেছে।
ছোট রে, ছোট রে।
আর একজনকে দেখুন বন্ধুরা, ইটটা কোত্থেকে আনছে,
হ্যাঁ, পাটটা নিয়ে এসছি।
ইট সাপ্লাই দিচ্ছে আর অতনু পাটা সাপ্লাই দিচ্ছে।
পাটটা পরীক্ষা স্কুলে মার কি দিলা না?
এত বড় হবে না, এত বড়, এত বড় ইটা হবে না।
হুম হুম পরীক্ষা কবি রে। হুম, এই হইছে মামাকে দিলা বস্তা চাপিয়ে দিবা দে।
ব্যাগ
আমি সে পাশে পুঁতে যাই, আমি
হাতে ইট কিন্তু লেগে যাবে জয়,
না পুরা ঢুকি দিলা। দে দে দে
পুরো ঢুকালে তো বাঁধবিটা কি করে রে?
ওই দে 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 পাগল দে, এই একটা ইটা দে। পয়সা ভাঙান মানি আরে বটে তো
খমান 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 খমান
কি তোমাদের কাজ শেষ হয়েছে না আরো বাকি আছে?
আরো বাকি আছে বাকি।
বাকি আছে
আর তো গেঞ্জিটা খালি আছে তুই, ওই তোর গেঞ্জিটা খালি আছে দু ঘন্টা।
কতক্ষণ টাইম লাগবে তোমাদের শেষ হতে?
পুরো ব্রার মতন বেঞ্জি দেখাবে।
বাবা,
আমার
দাও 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 কিছু উঠবে না।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি।
আরে সুতো ওই সুতো
এই তো এখানে অনেকগুলো আছে, এগুলো নিয়ে যাও না।
প্লাস্টিক প্লাস্টিক বান্ডিলটা দে তো, শুনে দে সুতা কই
এখানে দড়ি আছে,
ছোট যাবে, ছোট যাবে, ছোট।
দেখো কত বড় প্লাস্টিকের বান্ডিল নিয়ে চলে এসছে।
ব্লেড নিয়ে ব্লেড নিয়ে
যে
কাজ জিনিস বা
ব্লেড
পনির কাট, পনির দে, পনির দে।
বন্ধুরা দেখুন, এদের কাজ কিন্তু এখনো শেষ হবে না, আজকে সারাদিন হলেও শেষ হবে না। ঠিক আছে, ভিডিওটা আর বড় করছি না, এই পর্যন্ত। টাটা টাটা করে দাও বন্ধুদেরকে সবাই।
টাটা।
এরা এদের কাজ কিন্তু সারাদিন করতে থাকবে। ঠিক আছে, বাই, রাখছি।
সরে যা সরে যা।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরের ভিডিওর জন্য অপেক্ষা করো।
দাঁড়া।
অতনু বাই বল।
বেশি দেবে।
ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা।